দেখতে পাচ্ছেন যে সাগরের বকুলতলাতে সন্ন্যাসীদের স্নানের ভিডিও গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। চারিদিক থেকে সন্ন্যাসীরা কিভাবে ঝাঁপ দিয়ে পড়ছে দেখুন, চারিদিক দিয়ে সন্ন্যাসীদের ঝাঁপটা দেখুন। গঙ্গাসাগরের বকুলতলাতে, গঙ্গাসাগরের বকুলতলা মোড় থেকে আপনাদের সামনে সরাসরি লাইভ তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। দাদা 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 একটু উঠতে হবে, কিছু করার নেই। যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। মা বোনেদের ভিড়টা দেখুন, সাগরের বকুলতলা থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। এই এইটা মার, এইটা মার, তুই আরো আগে আয়। এই বাচ্চা, এ মোহন, সরে যা, সরে যা, তুই আগে এইটা দে আমাকে দিবি। তোর ক্যামেরাটা ভালো, আমার একটা লাইভ চলছে না ওই জন্য। দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। যারা যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন এবং গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের সঙ্গে থাকুন। যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করুন এবং গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থাকুন। সাগরের বকুলতলা মোড় থেকে আপনাদের সামনে সরাসরি লাইভ তুলে ধরছি। যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করুন, গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের সঙ্গে থাকুন। ও বড় ভাই, ও দা, সেধারে দাঁড়াও, সেধারে দাঁড়াও। যারা লাইভটা দেখছো শেয়ার করো। সাগরের বকুলতলাতে, বকুলতলা মোড় থেকে সন্ন্যাসীরা স্নান করছে আজকে চড়ক, সন্ন্যাসীরা গান স্নান করছে,
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু
সন্ন্যাসীরা স্নান করছে আজকে কিন্তু চড়ক রয়েছে এখানে। অবশ্যই আপনারা নজর রাখুন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের সঙ্গে থাকুন।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ সর্ব মেতানি সর্ব তীর্থানীয় স্নানকালে ভবন্তি।
দর্শকের ভিড় দেখুন।
নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধম কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ সর্ব মেতানি সর্ব তীর্থানিয় গঙ্গায় নমঃ সুদে। পুরুষ নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন
ভক্তদের ভিড় দেখুন আপনারা। যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন।
কুরুক্ষেত্র
আর প্রচুর মানুষ কিন্তু এসেছে আজকে দেখুন।
প্রভাস
আজকে চড়ক, আজ নীল
সর্ব
নীল রয়েছে, নীলের গাছও উঠবে কিন্তু।
সর্ব স্নানকালে ভবন্তি।
সন্ন্যাসীদের ভিড়টা শুধু দেখুন, সন্ন্যাসীদের ভিড়টা দেখুন, সন্ন্যাসীদের ভিড়টা শুধু দেখুন। এটা হচ্ছে সাগরের সাগরের বকুলতলাতে সন্ন্যাসীরা স্নান করে নিল কিন্তু। স্নানের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। সন্ন্যাসীরা কিন্তু স্নান করে নিল, দেখতে পেলেন। অবশ্যই লাইভটা আপনারা শেয়ার করুন বেশি বেশি করে। সন্ন্যাসীদের স্নানের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরে আবার কিন্তু গাছ উঠবে, চড়ক গাছ, সেটা আপনাদের তুলাবো, লাইভ দেখাবো। অবশ্যই আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজটি ফলো রাখুন, কন্টিনিউ এরকম আপডেট দেখতে পাবেন এবং গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থাকবেন। টাটা, দেখা হচ্ছে আবার ভিডিওতে। প্রত্যেকটা ভিডিও পার্টে পার্টে আসবে কিন্তু।